বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ঢাকার মালিকানায় বারবার বারংবার পরিবর্তন হচ্ছে। এখন পর্যন্ত 10টি আসর অনুষ্ঠিত হলেও 10 বারের বিপিএলে 6 বারই বিপিএলের ঢাকার মালিকানা পরিবর্তন হয়েছে। অথচ ঢাকা বাংলাদেশের রাজধানী এবং বিপিএলের কেন্দ্রবিন্দুই হচ্ছে ঢাকা, কারণ বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএলের আসরের অধিকাংশ ম্যাচ অনুষ্ঠিত হয়ে থাকে ঢাকার মিরপুরের শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তারপরও বিপিএলে ঢাকার মালিকানায় পদে পদে পরিবর্তন হয়। সেটার আমি 6বার পরিবর্তন হয়েছে অলরেডি এবং এখন সপ্তমবারের মতো পরিবর্তন হতে যাচ্ছে। কিভাবে সেটি আমি আপনাদেরকে ভেঙে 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 বলছি। প্রথমত বিপিএল প্রথম যখন অনুষ্ঠিত হয় 2012-তে, তখন বিপিএল এর মালিকানা এসেছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামে একটি কোম্পানি। তারপর তারা 2013-তে কন্টিনিউ করেছিল, দুইবারের বিপিএলে তারা অংশগ্রহণ করে দুইবার চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর ফিক্সিং কেলেঙ্কারিতে ঢাকা গ্ল্যাডিয়েটর্স টিমটি যখন বাতিল হয়ে যায় তখন 2014 বিপিএলটি কিন্তু অনুষ্ঠিত হয়নি। 14 সালে বিপিএল এক বছর স্থগিত ছিল। তারপর 2015 থেকে বিপিএল আবার পুনরায় পুনর্গঠন করা হলে তখন বিপিএল ঢাকার মালিকানায় আসে আরেকটি কোম্পানি বেক্সিমকো গ্রুপের ঢাকা ডায়নামাইটস। তারা 2015, 2016, 2017 এবং 2019 বিপিএল অংশগ্রহণ করে। চারটি বিপিএল অংশগ্রহণ করে তারা একটি বিপিএল চ্যাম্পিয়ন হয়, সেটা হচ্ছে 2016 বিপিএলে। তারপর 2020 বিপিএলে সিঙ্গেল হ্যান্ডলি একটি বিপিএল অনুষ্ঠিত হয়, যেটির মূল পরিচালনার দায়িত্বে বিসিবি নিজেরাই থাকে, বলতে গেলে কমিটির একটি বিপিএল হয়। সেই বিপিএলে ঢাকার মালিকানায় আসে নতুন আরেকটি দল, সেই দলটির নাম হয় যমুনা ব্যাংক ঢাকা প্লাটুন। এই হচ্ছে তৃতীয়বারের মতো পরিবর্তন হয়েছে। তারপর এক বছর বিরতির পর 2021-এ করোনার কারণে বিপিএল অনুষ্ঠিত হয়নি। তারপর 2022-এ যখন বিপিএল আবার অনুষ্ঠিত হয় তখন আবারও ঢাকার মালিকানায় পরিবর্তন হয়। এবার ঢাকার মালিকানায় আসে মিনিস্টার গ্রুপ ঢাকা। ওই বিপিএলে কিন্তু অনেকগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল। প্রথমত ঢাকার মালিকানা একটি দলকে দেওয়া হয়, তারা কন্টিনিউ করেনি। তারপর বিসিবি নিজেরা দায়িত্ব নিয়ে ঢাকার, তারপর শেষ পর্যন্ত স্পন্সর হিসেবে মিনিস্টার গ্রুপকে পেলে, তারপর স্পন্সর মিনিস্টার গ্রুপের কাছে ঢাকার মালিকানা তারা সোপর্দ করে, তারপর ঢাকা মালিকানায় মিনিস্টার গ্রুপ ঢাকা তখন খেলে থাকে। তারপর 2023 বিপিএলে আবারও পরিবর্তন হয় ঢাকার মালিকানা মিনিস্টার গ্রুপ ঢাকা থেকে এবার নতুন মালিক ঢাকা ডমিনেটর্স আসে ঢাকাকে পরিচালনা করার জন্য। তারপর সর্বশেষ 2024 বিপিএলে আবারও ঢাকা ডমিনেটর্সও পরিবর্তন হয়ে যায়, নতুন দল হিসেবে আসে দুর্দান্ত ঢাকা নিউটেক্স গ্রুপের। সেই দুর্দান্ত ঢাকা গত বিপিএলে বলেছিল যে তারা হারিয়ে যেতে আসেনি। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিল আপনারা কি অন্যান্য ঢাকা ফ্রাঞ্চাইজির মতো প্রতি বছর পরিবর্তন হয় আপনারা কি হারিয়ে যাবেন, তখন তারা বলেছিল যে তারা হারিয়ে যেতে আসেনি, তারা লম্বা সময়ের জন্য বিপিএলে আসছে। কিন্তু ফাইনালি ঘটলো কি, তারা হারিয়ে যেতে এসেছে। এবারের বিপিএলেও ঢাকার মালিকানা পরিবর্তন হচ্ছে। গতবার বড় বড় কথা বলে নিউটেক্স গ্রুপের দুর্দান্ত ঢাকা এবার থাকছে না, তারা এবার ঢাকার মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং ঢাকার মালিকানা কিনেছে চিত্রনায়ক শাকিব খান, ইমন এবং ওয়ালটনের সমন্বয়ে গঠিত রিমা খার্লেন প্রসাধনী প্রতিষ্ঠানের একটি সমন্বয়কারী একটি দল, তারা ঢাকার মালিকানা কিনেছে এবং শোনা যাচ্ছে যে ঢাকার মালিকানায় এবার ঢাকার নাম হতে যাচ্ছে দুরন্ত ঢাকা নামে। চিন্তা করে দেখুন, 10টি বিপিএল এর আগে গড়িয়েছে, 10টি বিপিএলে 6টি দল অংশগ্রহণ করেছিল এর আগে। Dhaka Gladiators, Dhaka Dynamites, Dhaka Platoon, Minister Group Dhaka, Dhaka Dominators, Durdanto Dhaka, এখন আসছে দুরন্ত ঢাকা নামে। এবার দুরন্ত রূপে তারা উড়ন্ত আকাশে উড়িয়ে যাবে। এখন এই 11তম বিপিএল, আসন্ন বিপিএলে সপ্তমবারের মতো বিপিএলে ঢাকার মালিকানা পরিবর্তন হচ্ছে এবং ঢাকার মালিক হচ্ছেন রিমার্ক হারল্যান্ড, যেটির পরিচালনার দায়িত্বে আছে শাকিব খান এবং চিত্রনায়ক ইমন। এবার তো এক বছরের জন্য মালিকানা দেওয়া হচ্ছে, আগামী বছর থেকে আবার 4-5 বছরের জন্য মালিকানা দেওয়া হলে তখন দেখা যাবে এই দুরন্ত ঢাকা আবার পরিবর্তন হয় কিনা। যাক, আমরা এখন পর্যন্ত থাকি দুরন্ত ঢাকা এবার ঢাকার ফ্রাঞ্চাইজি হিসেবে আসছে। এখন শোনা যাচ্ছে যে দুরন্ত ঢাকা তাদের আইকন ক্রিকেটার হিসেবে সরাসরি সাইনিং করেছে ফরচুন বরিশালের গতবারের প্লেয়ার, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। এবং এটা শুধু গুঞ্জন নয়, মেহেদী হাসান মিরাজ রিসেন্টলি 4-5 দিন আগেই রিমার্ক হারল্যান্ড, যে শাকিব খান এবং ইমনের যে প্রতিষ্ঠান, সেই কসমেটিক্স ব্র্যান্ডের অফিসে গিয়েছিল, অফিস ভিজিট করেছে এবং জোর গুঞ্জন শোনা যাচ্ছে যে ঢাকার মালিকানায় থাকা এই দুরন্ত ঢাকা দলের আইকন ক্রিকেটার হিসেবে সরাসরি চুক্তি হয়েছে মেহেদী হাসান মিরাজের এবং মেহেদী হাসান মিরাজ এই দলের আইকন ক্রিকেটার হয়ে খেলবে। তাহলে এখন দেখা যাবে যে ফরচুন বরিশাল কিন্তু একটি রত্ন মেহেদী হাসান মিরাজকে হারাচ্ছে এবং মেহেদী হাসান মিরাজ কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, টেস্ট, ওয়ানডে, টি20 যে কোনো ফর্মেটেই বলুন না কেন। তারপর আসা যাক যে ঢাকার মালিকানায় যে এই দুরন্ত ঢাকা আসছে, তারা কি শুধু মেহেদী হাসান মিরাজকে নিয়ে ক্ষান্ত থাকবে নাকি আরও কোনো প্লেয়ারকে তারা ইনক্লুড করেছে। গতবার যখন ঢাকা দুর্দান্ত ঢাকা নামে ছিল তখন তারা কিন্তু এর আগের বছর যে ঢাকা ডোমিনেটর্স ছিল সেখান থেকে তারা তিনজন ক্রিকেটারকে তাদের দলে রিটার্ন করেছিল। তারা হচ্ছে শরীফুল ইসলাম, মুসাদ্দেক হোসেন এবং আরাফাত সানি, আর ডিরেক্ট সাইনিংয়ে তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছিল। এবছরও এই যে নতুন নামে এসেছে দুরন্ত ঢাকা, তারা শোনা যাচ্ছে যে তারা গত বিপিএল থেকে তিনজন ক্রিকেটারকে এই ঢাকার দুরন্ত ঢাকা দলে রিটার্ন করেছে। তারা হচ্ছে জাতীয় দলের ওপেনার নাইম শেখ, জাতীয় দলের ওপেনার, রানিং ওপেনার না নয়তো, কিন্তু এখনও তো অপশন নেয়নি, জাতীয় দলে খেলেছে নাইম শেখ কে তারা গত দুর্দান্ত ঢাকার দল থেকে রিটার্ন করছে। তারা বাংলাদেশ স্পিড স্টার তাসকিন আহমেদকে তারা রিটার্ন করছে, বাংলাদেশের বাহাতি পেস বলার শরীফুল ইসলামকে রিটার্ন করছে। একটি দল তিনজন সাবেক ক্রিকেটার, অর্থাৎ গতবারের টিম থেকে তিনজনকে রিটার্ন করতে পারতো, তারা তিনজনকে রিটার্ন করেছে। যদিও মালিকানা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকার নামটি তো এখানে রয়েছে, যার কারণে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং নাইম শেখ এই তিনজনই গতবার দুর্দান্ত ঢাকাতে খেলেছিল, তিনজনকে তারা রিটার্ন করেছে। এবং একজন সরাসরি সাইনিং আপনি প্লেয়ার নিতে পারবেন যে কোনো দল থেকে, আপনার চাইলে নিজ দল থেকে মানে গতবার টিম থেকে নিতে পারবেন। তাই গতবারের টিমে মুসাদ্দেক হোসেন ছিল, কিন্তু এবার মুসাদ্দেক হোসেনকে তারা সরাসরি সাইনিংয়ে তারা রাখছে না। এবার মুসাদ্দেক হোসেনের পরিবর্তে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে তারা নিয়েছে। কারণ গত বিপিএলে কিন্তু দুর্দান্ত ঢাকার মালিকানায় থাকা দলটি কিন্তু প্রথমত মুসাদ্দেক হোসেনকে তাদের দলের অধিনায়ক হিসেবে রাখে, পরবর্তীতে মুসাদ্দেক হোসেন যখন পারফর্ম করতে পারেনি 5-6 ম্যাচ পরে কিন্তু তাসকিন আহমেদ থাকে ভাইস ক্যাপ্টেন, তাসকিন আহমেদকে অধিনায়ক করা হয়, সেও 4-5টি ম্যাচ নেতৃত্ব দেয়। এবার তাসকিন আহমেদকে নিয়ে তারা রিস্ক নিতে চায় না হয়তোবা, তাই মেহেদী হাসান মিরাজকে তাদের দলে ইনক্লুড করেছে এবং মেহেদী হাসান মিরাজ হয়তোবা হতে পারে এই দুরন্ত ঢাকার সর্বেসর্বা বা এই অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করতে পারে। এখন পর্যন্ত অফিসিয়ালি তারা তাদের পেজে মেহেদী হাসান মিরাজ, তাসকিন, শরীফুল বা নাইম শেখের নাম ঘোষণা করেনি, কিন্তু খুব সম্ভবত আজ বা আগামীকালকের মধ্যেই এই দুরন্ত ঢাকা তাদের অফিসিয়াল পেজ তারা সব প্রকাশ্যে আনবে। এবং শোনা যাচ্ছে যে এই যে এতদিন যাবৎ কিন্তু এই দুরন্ত ঢাকা বা রিমার্ক হারল্যান্ডের কোম্পানির একজন প্রতিনিধি হিসেবে চিত্রনায়ক ইমন কিন্তু বিসিবির সাথে যোগাযোগ করেছিল। শোনা যাচ্ছে শাকিব খান নাকি গতকাল বাংলাদেশে এসেছে এবং শাকিব খান এসে বিসিবির সাথে কথা বলবে এবং খুব শীঘ্রই তারা অফিসিয়ালি তাদের প্লেয়ারদের রিটেনশন এবং তাদের সরাসরি সাইনিং মেহেদী হাসান মিরাজের নাম ঘোষণা করবে। তবে মেহেদী হাসান মিরাজ তাদের অফিসিয়াল সাইনিং এটি কনফার্ম থাকুন। এখন তাসকিন শরীফুল এবং নাইম শেখের থাকাটা কতটুকু ফাইনাল এটা এখনও সঠিকভাবে জানা যায়নি, তবে সম্ভাবনা প্রায় 90% তাসকিন শরীফুল এবং নাইম শেখকে তারা রিটার্ন করছে ঢাকার দলে। তবে মেহেদী হাসান মিরাজ 100% নিশ্চিত থাকুন। আর দুরন্ত ঢাকা নাম হওয়ার সম্ভাবনাও অনেক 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 বেশি। দেখা যাক তারা এবারে বিপিএলে কী করে বড় বড় প্লেয়ার আনতে পারে কিনা, না জগা খিচুড়ি মূলক প্লেয়ারদেরকে দিয়ে গতবার বেশিরভাগ এরকম প্লেয়ারদেরকে এনেছে দুর্দান্ত ঢাকা, যে ফরেন ক্রিকেটার যাদেরকে মানুষ চেনেই না এবং লোকাল ক্রিকেটার মরা মরা ক্রিকেটারদেরকে দিয়ে তারা দল সাজিয়েছে, দল পরিচালনা করেছে এবং ঢাকার ফলাফল কিন্তু গতবার খুব একটা ভালো হয়নি, খুব এক দুটি ম্যাচ হয়তো বা খুব সম্ভবত তারা জয়লাভ করেছিল। এবার দেখা যাক এই শাকিব খানের রিমার্ক হারল্যান্ড কোম্পানি দুরন্ত ঢাকা নামে এবার ঢাকার ফ্রাঞ্চাইজিকে কতটুকু উচ্চতায় নিয়ে যেতে পারে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।